দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের বিষয় হচ্ছে সেনা প্রধান ডক্টর ওয়াকারুজ্জামান শিরিন শারমিন চৌধুরী স্পিকার ও সাবের হোসেন চৌধুরীর আওয়ামীলীগ দেখতে চায় কেন, সে বিষয়ে আপনাদের সাথে তথ্য উপাত্ত সহ আলোচনা করছি। দেখেন, 5ই আগস্টের পর যারা আওয়ামীলীগ করেছে তাদের আত্মীয়র পরিচয়ও গ্রেপ্তার হয়েছে, লুটপাট হয়েছে, দখলবাজি হয়েছে, নৈরাজ্য হয়েছে, মামলা হয়েছে। এরপরে যারা আওয়ামী লীগের সদস্য পরিচয়, ছাত্রলীগের সদস্য পরিচয়, তাদের আত্মহুতিও দিতে হয়েছে। সেখানে আওয়ামী লীগের সেই গত 4 টার্মের সংসদ সদস্য স্পিকারের দায়িত্ব পালন করেছেন শিরিন শারমিন চৌধুরী, আর সাবের হোসেন চৌধুরী তিনিও মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন মন্ত্রী হিসেবে। সেই সাবের হোসেন চৌধুরী আর শিরিন শারমিন চৌধুরী তারা রিফাইন্ড, তাদের নামে কোনো অভিযুক্ত নেই বলেই সেনাপ্রধান অভিহিত করেছেন। যাই হোক, আমরা দেখেছি যে এই গত 18 সালের নির্বাচনে 14, 18, 24-এর নির্বাচনে যারা ডিসিএসপি ছিল, এসি ছিল, তাদেরকে চাকরি থেকে বহিষ্কার করা হয়েছে। তারা সরকারি কর্মচারী, সরকারের হুকুমে কাজ করার কারণেও তাদের চাকরি গিয়েছে। সেখানে শিরিন শারমিন চৌধুরী রিফাইন্ড লোক এবং সাবের হোসেন চৌধুরী। যাই হোক, আমরা 2007 সালের দিকে একটু যাই। সেখানে দেখবেন 111 করতে চেয়েছিল এই মঈনুদ্দিন ফখরুদ্দিন। সেই মঈনুদ্দিন ফখরুদ্দিনের শেখ হাসিনা খালেদা জিয়াকে মাইনাস করে আওয়ামী লীগের দাঁড় করিয়েছিলেন এই সাবের হোসেন চৌধুরীকে। সাবের হোসেন চৌধুরী তাদের -2 ফর্মুলা এই আওয়ামী লীগের নেতৃত্বে। যাই হোক, এই সাবের হোসেন চৌধুরী একটা হত্যা মামলায় গ্রেপ্তার হয়েছেন। গ্রেপ্তার হওয়ার সাথে সাথে তাকে জামিনে আদালতে জামিনের প্রেয়ার করেছেন, সাথে সাথে তাদের জামিন হয়েছে। কিন্তু অন্য কোনো আওয়ামী লীগের নেতাকর্মীর জামিন হয়নি। তাহলে সেনাপ্রধান যার নাম বলবে, সেনাপ্রধান যাকে পছন্দ করবে, তারা রিফাইন্ড, তারা নির্দোষ, তাদের নামে মামলা থাকবে না।
হাসনাত আবদুল্লাহ স্পষ্ট ভাষায় যেটা বলেছেন এটা 100% সত্য। কারণ হচ্ছে 2007 সালে মঈনুদ্দিন ফখরুদ্দিন এই সাবের হোসেন চৌধুরীকে 1-11 হিসেবে আওয়ামী লীগের নেতৃত্বে এনেছিলেন। আর এখন যে এই হাসনাত সাহেবকে প্রস্তাব দিয়েছে এটা চিরন্তন সত্য কথাই বলে প্রমাণিত হয়েছে। যাই হোক, বিষয়টা হচ্ছে এই সাবের হোসেন চৌধুরী শিরিন শারমিন চৌধুরীকে পশ্চিমা রাষ্ট্রগুলো পছন্দ করেছে, তাদের সাথে সম্পর্ক আছে, তাদের সাথে যোগাযোগ আছে, সেনাবাহিনীর সাথে যোগাযোগ আছে। আমি একটা কথা আপনাদের বলতে চাই, আওয়ামী লীগের এই যে জুন জুলাইয়ের আন্দোলনে আওয়ামী লীগের প্রায় 50%, অর্থাৎ আওয়ামী লীগের জনসমর্থন যদি 40% থাকে, 20% জনসমর্থন এই কোটা সংস্কারের আন্দোলনে নেমেছিলেন। তখন যদি বলা হতো যে ছাত্ররা রাজনৈতিক দল করবে, 1-11 করা হবে, সংস্কারের নামে দেশের নৈরাজ্য করা হবে, মব তৌহিদি জনতার সৃষ্টি করা হবে, তাহলে 1% লোকও পাওয়া যেত না। ধরে নিলাম তাদের যে আন্দোলনের যে লোকজন, যে জনবল ছিল, তার 40% জনবল হচ্ছে আওয়ামী লীগের, বাকি থাকে 60%। 60%-এর 30% জনবল হলো বিএনপির। বিএনপি সংস্কার চায় না, নির্বাচন চায়। বিএনপি -2 চায় না, 1-11 চায় না, নির্বাচন চায়। তাহলে 30 আর 40 70 চলে গেল, আর আছে কত বাকি? 30। 30-এর ভিতরে 15% চায়, তারা চায় যে তাদের ভিতরে হয়েছে যে আন্দোলন করলাম আমরা, সংগ্রাম করলাম আমরা, জীবন দেওয়ার প্রস্তুতি নিলাম আমরা, সবকিছু করলাম আমরা, আর দুধের সর খাইতেছে তারা, কোটি কোটি টাকার মালিক হচ্ছে, লুটপাট করতেছে, নৈরাজ্য করতেছে, চাঁদাবাজি করতেছে, মানে দেশটাকে একটা বিশৃঙ্খলার সৃষ্টি করেছে। এই 15% চলে গেল এখানে, আর তাদের আছে এখন বর্তমানে 15%। এই সব রাজনৈতিক দলের মব তৌহিদি জনতা সহ, মানে ইসলামী দলগুলো সহ, তাদের এই 15% হলো সব দলের। সেই জন্যই সেই মব তৌহিদি জনতারা দেশটাকে একটা বিশৃঙ্খলার দিকে ধাবিত করছে। আমি একটা কথা স্পষ্ট ভাষায়, আমি আমার এই সাবের হোসেন চৌধুরী এবং শিরিন শারমিন চৌধুরীর উপরে আমার কোনো ব্যক্তিগত কোনো ক্ষোভ নেই বা তাদের প্রতি আমার কোনো মানে অনীহাও নেই। তবে আমি যেটা পেপার, পত্রিকা, মিডিয়া সব কিছুতে চলে আসছে, এমনকি আওয়ামী লীগের সকল নেতাকর্মীরা বলছে শেখ হাসিনার উপরে 100% আওয়ামী লীগের আস্থা। আর এই আওয়ামীলীগ এই সেনাবাহিনীর রিফাইন্ড আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত হবে না এবং তাদের নেতৃত্বে আওয়ামীলীগ মানে পুনর্গঠিত হবে না। যেটা আমি তথ্য উপাত্ততে পেয়েছি, আজকেও যেমন ইন্ডিয়াতে একটা ইফতার পার্টি করা হচ্ছে কলকাতায়, অর্থাৎ বাংলাদেশের বর্ডারের পাশে, সেখানে আওয়ামী লীগের সকল নেতাকর্মীরা উপস্থিত থাকবে। এমনকি সেই নেতাকর্মীদের সাথে শেখ হাসিনার বৈঠক হবে। তাহলে দেখা গেছে সেই শেখ হাসিনার নেতৃত্বেই এই আওয়ামীলীগ, যদিও আওয়ামীলীগ শেখ হাসিনার এই দেশে আসা বা ক্ষমতায় যাওয়া অনিশ্চিত হতে পারে বা সময়ের ব্যবধান হতে পারে, কিন্তু আওয়ামী লীগের যে 40% জনসমর্থন আছে, এটা শেখ হাসিনার উপরেই এখন পর্যন্ত ভরসা করছে, এখন পর্যন্ত শেখ হাসিনার প্রতি আস্থা আছে। সুতরাং সেনাবাহিনী ক্যান্টনমেন্ট থেকে যাকে রিফাইন্ড মনে করবে, যাকে নির্দোষ মনে করবে, যাকে আওয়ামী লীগের প্রধান বানিয়ে রাখবে, তাদের দিয়ে এই আওয়ামীলীগ চলবে না। যদি সেটা হতো তাহলে মঈনুদ্দিন ফখরুদ্দিন সফল হতো। এই সাবের হোসেন চৌধুরীকে সামনে রেখেই আওয়ামী লীগের পুনর্গঠন করতে চেয়েছিল এই সেনা প্রধানরা, সুতরাং সেখানে তারা ব্যর্থ হয়েছে। সর্বোপরি কথা হচ্ছে, এই দেশের সেনাবাহিনী কতটুকু দেশের স্বার্থে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থে কতটুকু আগাবে, দেশের একটা এই যে পরিস্থিতি এখন বিরাজ করছে, এতে খুব দ্রুত, মানে কোনো সময় অপেক্ষা করার কিছু নেই, তাৎক্ষণিকভাবে সামরিক শাসন জারি করে দেশের সকল অপরাধীকে এবং বাংলাদেশে সেনাবাহিনীরা তারা শুনতে পেরেছে যে তারা শেখ হাসিনা যদি 5 তারিখ চলে না যেত তাহলে সশস্ত্র বিপ্লবের মাধ্যমে অস্ত্র হাতে তুলে নিয়ে এরপরে সেনাবাহিনীকে, এরপরে শেখ হাসিনাকে আমরা পতন ঘটাতাম। তাহলে দেখা গেছে সেখানে অস্ত্রের অঢাল অস্ত্র আছে। এরপরে মাহফুজ আলমের ভাষায় মাহফুজ আলম কয়েকবার বলেছেন, আমরা গৃহযুদ্ধের দিকে ধাবিত হয়েছি, গৃহযুদ্ধের প্রস্তুতি নিয়েছি, গৃহযুদ্ধের জন্য সকলে প্রস্তুত থাকো, আমরা গৃহযুদ্ধ করেও এই বিপ্লবকে প্রতিষ্ঠিত করব। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে আমরা এই বিপ্লবকে ভালোবাসি এবং আধুনিক এই ডিজিটালাইজ যুগে, ডিজিটালাইজড আন্তর্জাতিক এই আধুনিক যুগে একটা আধুনিকায়নের ছোঁয়া নিয়ে একটা রাজনৈতিক দল হবে ঠিক আছে, কিন্তু দেশের জনগণকে প্রতিপক্ষ করে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে প্রতিপক্ষ করে, দেশের সংবিধানকে প্রতিপক্ষ করে, দেশের মুক্তিযুদ্ধ যুদ্ধকে প্রতিপক্ষ করে কোনো কিছুই করা এই বাংলার মাটিতে সম্ভব হবে বলে আমার মনে হচ্ছে না। সর্বোপরি কথা হচ্ছে বাংলাদেশের সকল জনগণ এখন পর্যন্ত শেখ হাসিনা যতদিন বেঁচে থাকবে, আমার মনে হচ্ছে, আমার যেটা তথ্যপত্রের ভিত্তিতে বললাম, শেখ হাসিনার উপরই 100% আস্থা থাকবে। সুতরাং যেই কু করুক না কেন, দেশি বিদেশি যতই চক্রান্ত থাকুক না কেন, আওয়ামীলীগ শেখ হাসিনার নেতৃত্বেই আওয়ামীলীগ পুনর্গঠিত হবে এমনটাই আশঙ্কা করা যাচ্ছে। যাই হোক, আল্লাহ আমাদের সকলের সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।